আমার বাচ্চাদের সাথে সাথে তাদের বাবাও হঠাৎ করে বায়না ধরলো মিষ্টি খাবে। ভাবছিলাম খুব কম সময়ের মধ্যে আর খুব সহজভাবে কি করে মিষ্টি তৈরি করা যায়। তো ঘরে কিছু পাউরুটি ছিল আর সেটা দিয়ে খুব তাড়াতাড়ি এবং এত মজার রসমালাই তৈরি করে ফেলেছি, আপনি অবাক হয়ে যাবেন। আর এটা বানাতে কিন্তু যাদের একেবারেই অভিজ্ঞতা নেই তারাও চোখ বন্ধ করে এটা নির্দ্বিধায় তৈরি করতে পারবেন। আর এত সফট আর এত মজা হয়েছে কি বলবো। তো আর এভাবে কথা বাড়াচ্ছি না, আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে নিয়েছি ছয় থেকে সাতটা পাউরুটির পিস, আর এগুলোকে সাইডের এই যে ব্রাউন যে অংশটা সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিব। এই ব্রাউন অংশটুকু কিন্তু আপনি গুঁড়ো করে রেখে দিতে পারেন, ব্রেড ক্রাম্ব হিসেবে কাজে লাগবে। আর চারপাশ থেকে এটার ব্রাউন অংশটা ছাড়িয়ে নেওয়ার পরে হাত দিয়ে আমি এটা ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি। আর একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে করে এটা ভালোভাবে গুঁড়া হতে পারে। এটা প্রায় কিন্তু এক কাপ পরিমাণ মতো হয়েছে। এবার একটা কড়াইতে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, আর তাতে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি আর হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে বলক তুলে নিব। আপনি চাইলে কিন্তু আপনার টেস্ট অনুযায়ী চিনি কম বেশি করতে পারেন। আমরা চিনি একটু কম খাই, এই জন্য আমি এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি। তো যাই হোক, এগুলো বলক চলে এসেছে। এবার গুঁড়ো করে রাখা ব্রেড ক্রাম্বগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এটাকে অনবরত এভাবে নাড়তে নাড়তে শুকিয়ে ফেলতে হবে, অর্থাৎ খুব সুন্দর সফট একটা ডোর মতো করে নিতে হবে। এবার এগুলোকে আমি নামিয়ে নিব। দেখে মনে হচ্ছে যে একেবারে নরম, এটা পাঁচ মিনিট কিন্তু ফ্যানের নিচে রাখলেই টাইট হয়ে আসবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি আর দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এটাকে খুব ভালো করে মোলায়েম একটা ডো বানাতে হবে। মেশানো হয়ে গেছে এবং খুব সুন্দর একটা মোলায়েম ডো তৈরি হয়ে গেছে। এবার আমি হাতটাকে একটু পরিষ্কার করে আসছি। পরিষ্কার করে শুকনা হাতে আমি একটু সামান্য ঘি দিয়ে নিলাম, আপনি চাইলে তেলও দিয়ে নিতে পারেন। তারপর এখান থেকে ছোট ছোট করে আমি মিষ্টি আকারে অর্থাৎ রসমালাই আকারে বানিয়ে নিচ্ছি। আপনি যে কোনো একটা শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু লম্বাটি টাইপের করেছি যাতে করে এটা একদম পারফেক্ট রসমালাইয়ের মতোই দেখতে লাগে। এবার আবার একটু কষ্ট করে চুলায় যেতে হবে। এখানে আমি হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি আর এতে আমার টেস্ট অনুযায়ী আমি চিনি দিয়েছি। আর সাথে দিব একটা এলাচ, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আমি কিন্তু এলাচটা ফাটিয়ে দেইনি, কারণ এর দানাগুলো ছড়িয়ে গেলে ওনাদের আবার বিরক্ত লাগে। এবার এটাকে একটু নাড়তে থাকবো, বলক চলে এসেছে। এ পর্যায়ে আমার বানিয়ে রাখা মিষ্টিগুলোকে আমি এখানে একে একে করে দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে কিন্তু কোনো ঢাকার প্রয়োজন নাই, চুলার আঁচটা থাকবে মিডিয়াম থেকে হাই। এবার এটাকে খুব আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিতে পারেন যাতে করে নিচে লেগে না যায়। এভাবে বলক আসতে আসতে দেখবেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। আর এবার হচ্ছে দেখার পালা দুধের কনসিস্টেন্সিটা। এটা আসলে আপনি কতটুকু রাখবেন, পাতলা বা একটু গাঢ়, সেটা আপনার উপর নির্ভর করছে। তবে এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে আসবে। এবার এটাকে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। হালকা একটু গরম গরম আছে। এ পর্যায়ে আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা একদম কিন্তু দোকানের রসমালাইয়ের মতো হয়েছে, আর দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয় হয়েছে। বাড়িতেও কিন্তু আপনি এটা ট্রাই করবেন আর আমাকে কিন্তু জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।